দোকান থেকে biryani কিনে কেন খাবেন, যখন সেই biryani আপনারা বাড়িতেই বানাতে পারবেন? হাতে যদি একটু সময় থাকে তাহলে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন রেস্টুরেন্ট স্টাইলের চিকেন বিরিয়ানি। চলুন ভিডিওটা দেখে নিই। সবার প্রথমে বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে 100 ml refined oil নিয়ে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে লাল লাল মুচমুচে করে ভেজে তুলে রাখব। আমি এখানে হাফ কিলো পেঁয়াজকে দুইবারে ভেজে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে রাখব। তার জন্য একটা বাটিতে হাফ কিলো চিকেন নিয়ে তাতে অর্ধেক বেরেস্তা দিয়ে দেব। সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, 3 চামচ টক দই, 1 স্পুন biryani মশলা, 1 স্পুন গোলাপ জল, স্বাদ অনুযায়ী লবণ, রিফাইন্ড অয়েল, 2 চামচ ঘি ও হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। এবার একটা পাত্রে 500 গ্রাম বাসমতি চাল নিয়ে পরিমাণ মতন জল দিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখবো। 30 মিনিট হয়ে গেলে গ্যাসে একটা পাতিল বসিয়ে তাতে 1.5 লিটার জল দিয়ে গোটা biryani মশলা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। জল ফুটে গেলে তাতে দিয়ে দেব 1 চামচ লবণ ও 2 থেকে 3 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে একটু নেড়ে চেড়ে চালগুলো দিয়ে দেব। ভাতটা এখানে অলমোস্ট হয়ে এসেছে। এবার দিয়ে দেব 1 চামচ ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, বিরিয়ানির চাল পুরোপুরি সেদ্ধ করবেন না, 85 to 90% সেদ্ধ হবে, যেমন আপনারা ভিডিওতে দেখতে পারছেন। বাঙালির biryani ডিম আর আলু ছাড়া অসম্পূর্ণ। তাই কড়াইতে জল দিয়ে তাতে অল্প পরিমাণে নুন দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করে তুলে রেখে দেব। টুকরো করে কেটে রাখা আলুগুলোতে 1 চিমটে ফুড কালার দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে তুলে রাখব। এবার গ্যাসে প্রেশার কুকার বসিয়ে তাতে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। তারপর দিয়ে দেব 1 চামচ লবণ ও বাটি ধোয়া অল্প জল। সবটা ভালো করে একবার মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে দেব।
দুটো হুইসেল পড়ার পরে প্রেশার কুকারের ঢাকনা খুলে নেব। দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকার থেকে আলু ও চিকেনগুলোকে আলাদা করে রেখে একটা স্ট্রেনারের মধ্যে গ্রেভিটাকে ঢেলে স্টকটাকে বের করে নেব। পরে এই স্টকটাই বিরিয়ানির লেয়ারের সময় লাগবে। এবার বিরিয়ানির লেয়ার করব। প্রথমে কড়াইতে 4 থেকে 5 চামচ রিফাইন্ড অয়েল ও 1 চামচ ঘি দিয়ে ভালো করে কড়াইয়ের গায়ে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেলে চিকেনের পিসগুলো তেলে দিয়ে হালকা ভেজে নেব। এবার ভাতের লেয়ারটা দিয়ে দেব। তারপর ওপর থেকে সেদ্ধ ডিম ও সেদ্ধ করে রাখা আলু দিয়ে হাফ চামচ biryani মশলা, হাফ চামচ garam masala, পেঁয়াজের বেরেস্তা ও গুঁড়ো দুধ দিয়ে দেব। এবার ভাতের সেকেন্ড লেয়ারটা দিয়ে দেব। তারপর ওপর থেকে biryani মশলা, garam masala, কেওড়ার জল, গোলাপ জল, বেরেস্তা, কাঁচা লঙ্কা, এটা সম্পূর্ণ অপশনাল, গুঁড়ো দুধ, দুধে ঘোলা ইয়েলো ফুড কালার ও চিকেনের স্টকটা দিয়ে ঢেকে দেব 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে। 15 মিনিট পর ঢাকনা খুলে নিচ থেকে একবার উল্টে পাল্টে নিলেই তৈরি কলকাতা স্টাইলের ডিম আলু দিয়ে চিকেন বিরিয়ানি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।